প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ভাষা আন্দোলন ভিত্তিক রচনাসমূহ দেখব। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষাতে এখান থেকে প্রশ্ন প্রায়ই আসে। তো চলুন শুরু করা যাক। ভাষা আন্দোলনের উপর রচিত প্রথম উপন্যাস আরেক ফাল্গুন, যেটা প্রকাশিত হয় 1969 সালে। একুশের গল্প, সেটি একটি ছোট গল্প, আর let there be light চলচ্চিত্র, আর এই সবগুলো রচনা করেছেন জহির রায়হান। 21শে ফেব্রুয়ারি 52-র ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে 1953 সালে সাহিত্য সংকলনটি রচিত হয়। আর এই 21শে ফেব্রুয়ারি রচয়িতা হাসান হাফিজুর রহমান। কাঁদতে আসিনি, ফাঁসির দাবি নিয়ে এসেছি, এই যে ভাষা আন্দোলনের উপর প্রথম কবিতা, আর এই কবিতাটি রচনা করেছেন মাহবুবুল আলম চৌধুরী। কবর, কবর নাটকটি ভাষা আন্দোলন ভিত্তিক, আর এই কবর নাটকের রচয়িতা মুনির চৌধুরী। আর্তনাদ উপন্যাসের রচয়িতা শওকত উসমান। মন নয়, শওকত উসমানেরই ছোট গল্প। স্মৃতিস্তম্ভ ভাষা আন্দোলন ভিত্তিক কবিতা, আর এই স্মৃতিস্তম্ভ কবিতাটির রচয়িতা আলাউদ্দিন আল আজাদ। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, এটা হচ্ছে একুশের উপর প্রথম গান, আর এই গানটির রচয়িতা আব্দুল গাফফার চৌধুরী। ওরা আমার মুখের ভাষা কায়ড়া নিতে চায়, এটি একটি গান, আর এই বিখ্যাত গানটির রচয়িতা আব্দুল লতিফ। প্রথম বধ্যভূমি একটি ছোট গল্প, আর এই ছোট গল্পের রচয়িতা রাবেয়া চৌধুরী। তো এরপর ভাষা আন্দোলনের পাশাপাশি আমরা মুক্তিযুদ্ধভিত্তিক গ্রন্থ দেখব। এই মুক্তিযুদ্ধভিত্তিক গ্রন্থ কিন্তু অসংখ্য, তো সবগুলো মনে রাখার কোনো দরকার নেই, যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলো আপনাদের দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা মুক্তিযুদ্ধভিত্তিক নাটক দেখব, যেমন কি চাও শঙ্খচিল, বর্ণচোর এবং বকুলপুরের স্বাধীনতা, এই তিনটি নাটকের রচয়িতা মমতাজউদ্দিন আহমেদ। নরকে লাল গোলাপ, এই নাটকটির রচয়িতা আলাউদ্দিন আল আজাদ। পায়ের আওয়াজ পাওয়া যায়, খুবই বিখ্যাত একটি নাটক, আর এই নাটকটির রচয়িতা সৈয়দ শামসুল হক। আয়নায় বন্ধুর মুখ, এই নাটকটির রচয়িতা আবদুল্লাহ আল মামুন। যে অরণ্যে আলো নেই, এই নাটকটির রচয়িতা নীলিমা ইব্রাহিম। পঙ্কজ বিভাস নাটকটির রচয়িতা জিয়া হায়দার। প্রতিদিন একদিন নাটকটির রচয়িতা সাঈদ আহমেদ। ফেরি আসছে, এটি খুবই বিখ্যাত একটি মুক্তিযুদ্ধভিত্তিক নাটক, আর এই নাটকটির রচয়িতা রণেশ দাশগুপ্ত। এরপর আমরা মুক্তিযুদ্ধভিত্তিক বিখ্যাত কিছু উপন্যাস দেখব, যেমন রাইফেল রুটি আওরাত, এটাকে বলা হয় মুক্তিযুদ্ধভিত্তিক প্রথম উপন্যাস, আর এই উপন্যাসের রচয়িতা আনোয়ার পাশা। নিষিদ্ধ লোবান বা নীল দংশন, এই উপন্যাস দুটি রচয়িতা সৈয়দ শামসুল হক।
জাহান্নাম হতে বিদায়, জলাঙ্গি, দুই সৈনিক, নেকড়ে অরণ্য এই উপন্যাসটা একটি রচয়িতা শওকত উসমান। যাত্রা উপন্যাসের রচয়িতা শওকত আলী। শওকত উসমান এবং শওকত আলী একটু ভালো করে মনে রাখবেন। যাত্রা লিখেছেন শওকত আলী। উপমহাদেশ উপন্যাসটির রচয়িতা আল মাহমুদ। খাসাই লিখেছেন রশিদ হায়দার। দেয়াল উপন্যাসটির রচয়িতা আবু জাফর শামসুদ্দিন। এছাড়া দেওয়াল লিখেছেন হুমায়ুন আহমেদ। বিধ্বস্ত রোদের ঢেউ উপন্যাসের রচয়িতা সর্দার জয়েন উদ্দিন। জীবন আমার বোন এটি মাহমুদুল হকের উপন্যাস। মা বিখ্যাত একটি উপন্যাস, এর রচয়িতা আনিসুল হক। একটি কালো মেয়ের কথা, এটা বিসিএস পরীক্ষায় আসছে, বিগত বিসিএস পরীক্ষায় আসছে, আর এই উপন্যাসের রচয়িতা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। হাঙর নদী গ্রেনেড এটি একটি বিখ্যাত উপন্যাস এবং আমরা রইসের নাম সবাই জানি, ছোটবেলায় বিটিভিতে দেখতাম রইস সেই উপন্যাসের একটি বিখ্যাত চরিত্র। সো হাঙর নদী গ্রেনেড উপন্যাসটির রচয়িতা সেলিনা হোসেন। আগুনের পরশমণি, শ্যামল ছায়া, জ্যোৎস্না ও জননীর গল্প। এছাড়া দেওয়াল, দেওয়ালের আগে বলছি কি, দেওয়াল লিখছে আবু জাফর শামসুদ্দিন এবং আরও লিখেছেন হুমায়ুন আহমেদ। কালো ঘোড়া উপন্যাসটির রচয়িতা ইমদাদুল হক মিলন। ফেরারি সূর্য উপন্যাসের রচয়িতা রাবেয়া খাতুন। এ গোল্ডেন এজ লিখেছেন তাহমিনা আনাম। আমার বন্ধু রাশেদ উপন্যাসটির রচয়িতা জাফর ইকবল। আমার বন্ধু রাশেদ, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অবেলায় অসময় উপন্যাসটির রচয়িতা আমজাদ হোসেন। জীবন ও রাজনৈতিক বাস্তবতা উপন্যাসটির রচয়িতা শহীদুল জহির। এছাড়া মুক্তিযুদ্ধভিত্তিক অন্যান্য কিছু গ্রন্থ দেখব, তো চলুন দেখে আসি। যেমন জন্ম যদি হয় বঙ্গে এই গল্পটির রচয়িতা শওকত ওসমান। মুক্তিযুদ্ধের গল্প বা গল্প সংকলন, এছাড়া একাত্তরের নিশান এর রচয়িতা Rabeya Khatun. September on Jessore road বিখ্যাত কবিতা, বিভিন্ন পরীক্ষায় আসে। সেপ্টেম্বর অন যশোর রোড কবিতাটির রচয়িতা অ্যালেন গিন্সবার্গ, তিনি একজন মার্কিন কবি। এ সার্চ ফর আইডেন্টিটি এই প্রবন্ধটির রচয়িতা major Mohammad Abdul Jalil. The liberation of Bangladesh এই প্রবন্ধের রচয়িতা মেজর জেনারেল সুখবন্ত সিং। একাত্তরের দিনগুলি স্মৃতিকথা, এছাড়া বুকের ভিতর আগুন এই দুটি গ্রন্থের রচয়িতা জাহানারা ইমাম, খুবই গুরুত্বপূর্ণ। একাত্তরের দিনগুলি স্মৃতিস্তম্ভ রেখেছেন জাহানারা ইমাম। মুক্তিযুদ্ধের ইতিহাস দলিলপত্র সম্পাদিত গ্রন্থ এর রচয়িতা হচ্ছে হাসান হাফিজুর রহমান।
আমি বীরাঙ্গনা বলছি এই প্রবন্ধের রচয়িতা ডক্টর নীলিমা ইব্রাহিম। আমার কিছু কথা এই বইটির রচয়িতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। স্বাধীনতা তুমি এই বিখ্যাত কবিতাটির রচয়িতা শামসুর রহমান। একাত্তরের চিঠি এটি একটি পত্র সংকলন, এটি করে হচ্ছে প্রথম আলো পত্রিকা। একাত্তরের ঢাকা বিখ্যাত প্রবন্ধের রচয়িতা সেলিনা হোসেন। আমি বিজয় দেখেছি এই স্মৃতিস্তম্ভের রচয়িতা এম.আর. আক্তার মুকুল। একাত্তরের ডায়েরি, আমি আগেই বলছি একাত্তরের ডায়েরি এবং একাত্তরের স্মৃতিকথা এই দুটি নিয়ে কনফিউশন হয়। একাত্তরের দিনগুলি অর্থাৎ ওই সে একাত্তরের সেই দিনগুলি পরপর দিনের বর্ণনা দিয়েছেন তিনি হচ্ছেন জাহানারা ইমাম। আর একাত্তরের ডায়েরি সুফিয়া কামাল। সো মনে রাখবেন। আবার তোরা মানুষ হ এই বিখ্যাত চলচ্চিত্রের রচয়িতা খান আতাউর রহমান। একাত্তরের কথামালা গ্রন্থের রচয়িতা বেগম নূরজাহান। বাংলাদেশ ও বঙ্গবন্ধু এটি একটি বিখ্যাত গ্রন্থ আর এর রচয়িতা মোনায়েম সরকার। স্টপ জেনোসাইড বিখ্যাত চলচ্চিত্র আর এই চলচ্চিত্রের রচয়িতা জহির রায়হান। ওরা 11 জন চলচ্চিত্রের রচয়িতা চাষী নজরুল ইসলাম। একাত্তরে যিশু এই চলচ্চিত্রের রচয়িতা নাসিরুদ্দিন ইউসুফ। ফেরারি ডায়েরি আলাউদ্দিন আল আজাদের স্মৃতিকথা গুরুত্বপূর্ণ। আমরা বাংলাদেশি না বাঙালি এই গ্রন্থটির রচয়িতা আব্দুল গাফফার চৌধুরী। তো এই ছিল ভাষা আন্দোলন ভিত্তিক এবং মুক্তিযুদ্ধ ভিত্তিক বিখ্যাত কিছু গ্রন্থের একটি ভিডিও। আশা করি এই ভিডিওতে যে কোনো পরীক্ষাতে আপনারা একটা দুটো প্রশ্ন কমন পাবেন। তো আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করুন, যেন আমরা আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।